ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু বলে মন্তব্য করেছেন awami league এর সাধারণ সম্পাদক obaidul quader. দুপুরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে আয়োজিত পাহাড়ি ফল মেলা উদ্বোধনকালে তিনি একথা বলেন। obaidul quader বলেন, ভারত আমাদের পরীক্ষিত বন্ধু। 1971 সালে ভারতীয় সৈন্যরা এখানে রক্ত দিয়েছে। ভারতের জনগণ ও সরকার আমাদের আশ্রয় দিয়েছে। ৭৫ পরবর্তী সরকারগুলো ২১ বছর ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক রেখে কি অর্জন করেছে, এমন প্রশ্ন তুলে তিনি বলেন, ৬৮ বছর পর আমরা সীমান্ত সমস্যার সমাধান করেছি। ভারত রেকটিফাই করেছে সর্বসম্মতিক্রমে তাদের পার্লামেন্টে, এটা আগে হয়নি।
এই চমৎকার দেখুন, ২১ বছর ভারতের সাথে বৈরী সম্পর্ক রেখে কি অর্জন করেছে ৭৫ পরবর্তী সরকারগুলো। কিন্তু যারা বড় বড় কথা বলেন তারাই ঢাকা এয়ারপোর্টে দিল্লি থেকে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমি তো গঙ্গার পানির কথা বলতে ভুলেই গিয়েছি।